এবং এই গাড়িতে কিন্তু পাওয়ার ডোরের ব্যবহার করা রয়েছে এবং জাপানিজ গ্রেটিং স্টিকার সহকারে পাচ্ছেন, লাইটিং স্পয়লারের ব্যবহার করা রয়েছে।
পারভেজ ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো, কেমন আছেন বাবু ভাই?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
মোহাম্মদপুর শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধের দুই নম্বর গেটের বিপরীতে আমাদের আদিবা কার সেন্টার।
আজকের চমৎকার কি ভাই,
টয়োটা এক্স নোয়া দুই হাজার পাঁচের মডেল, আটের রেজিস্ট্রেশন। আর এই গাড়িটিতে কিন্তু টু ডোর পাওয়ার পেয়ে যাবেন এবং নব্বই লিটার এলপিজি কনভার্সন করা রয়েছে এই গাড়িটিতে। পাশের নিউ নিউ শেপের একটি গাড়ি, সিভিটি ভার্সনের একটি গাড়ি। আর এই গাড়িটিতে কিন্তু গ্রিন সিলেকশন হেডলাইট, স্ট্রোক, একেবারে অরিজিনাল হেডলাইটগুলো কিন্তু পেয়ে যাবেন, ফগ ল্যাম্পের ব্যবহার রয়েছে। দেখেন যে সামনে মনোগ্রামযুক্ত গ্রিলটিও মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থায় রয়েছে। ঢাকা মেট্রো চ তেরো সিরিয়ালের একটি গাড়ি। বাম সাইডের হেডলাইটটিও মাশাআল্লাহ green selection headlight, original stroke গাড়ির সাথে আপনারা পাচ্ছেন। গ্লাসে টয়োটা স্টিকার রয়েছে, জাপানিজ স্টিকার, বিআরটি এর স্টিকার সহকারে কিন্তু আপনার গ্লাসগুলো মাশাআল্লাহ গাড়ির সাথে ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন। চারটি চাকাই অ্যালয় রিম সহকারে মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থায় রয়েছে। বাম সাইডে বডির কন্ডিশন দেখেন মাশাআল্লাহ কিন্তু একদম ফ্রেশ অবস্থায় রয়েছে, কোনো ধরনের কোনো সিঙ্গেল স্ক্র্যাচ পর্যন্ত কিন্তু এই গাড়িটিতে নেই। এবং এই গাড়িতে কিন্তু পাওয়ার ডোরের ব্যবহার করা রয়েছে।
এবং এইট সিট ভাই,
এইট সিটার সেন্ট্রাল এসি সহকারে কিন্তু এই গাড়িটি আমাদের কাছে আপনারা পাচ্ছেন। এবং সামনের লুকসের কথা যদি বলি, দেখেন প্রত্যেকটা ডোরের পার্টিশন কিন্তু মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থায় আছে, উডেন সহকারে পাচ্ছেন। এবং ফ্রন্ট লুকসটা দেখেন যে একদম টিপটপ কন্ডিশনে কিন্তু রয়েছে, স্টিয়ারিং সহকারে কিন্তু উডেন পাচ্ছেন এই গাড়িটির আপনারা। ব্যাকলাইটগুলো মাশাআল্লাহ চমৎকার ফ্রেশ অবস্থায় রয়েছে। দুই হাজার পাঁচের মডেল কিন্তু মেনশন করা হয়েছে ব্যাক গ্লাসে এবং জাপানিজ গ্রেটিং স্টিকার সহকারে পাচ্ছেন, লাইটিং স্পয়লারের ব্যবহার করা হয়েছে। মাশাআল্লাহ সামনে পিছনে দুটি নাম্বার প্লেটই কিন্তু অসাধারণ ফ্রেশ অবস্থায় পাবেন। এই গাড়ি কিন্তু কমপ্লিটলি ডেকোরেশন করা রয়েছে। ডিভিডি ব্যাক ক্যামেরা পাচ্ছেন, স্টিলের বাম্পার, সিট কাভার, মানে একটা গাড়ি নেওয়ার পরে আপনার কিন্তু কাজ করার কোনো অপশন নেই, শুধু ওনারশিপ ট্রান্সফার করবেন আর চালাবেন। ইনশাআল্লাহ রেডি টু ড্রাইভ কন্ডিশনে কিন্তু এই গাড়িটি আমাদের কাছে আপনারা পাবেন।
এলপিজি।
জি, এলপিজি কনভার্সন করা রয়েছে এবং কিন্তু একটু বক্সের কিন্তু ব্যবহার করা রয়েছে। এবং সাইডের পার্টিশনগুলো দেখেন যে মাশাআল্লাহ কিন্তু একদম অরিজিনাল পার্টিশনে রয়েছে। আর সাধারণত কিন্তু অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি থাকলে কিন্তু এই পার্টিশনগুলো থাকবে না, আপনারা তো অবশ্যই জানেন।
জি
সিলিংয়ের কন্ডিশন দেখেন যে মাশাআল্লাহ কিন্তু সুপার ফ্রেশ কন্ডিশনে রয়েছে। ডান সাইডের ব্যাকলাইটটিও চমৎকার ফ্রেশ অবস্থায় আছে এবং ডান সাইডের বডিতে কিন্তু কোথাও কোনো ধরনের কোনো স্ক্র্যাচ, হিটিং ইস্যু কিন্তু নেই। চাকার কন্ডিশন আলহামদুলিল্লাহ ফ্রেশ অবস্থায় পাবেন এই গাড়িটিতে। এবং বরাবরের মতন কিন্তু দুই সাইডে কিন্তু পাওয়ার ডোরের ব্যবহার করা রয়েছে এই গাড়িটি। দেখেন যে পিলারের যে স্টিকারগুলো অরিজিনাল কালারের ভিতর কিন্তু আছে বাবু ভাই। অবশ্যই এই সাইডের পার্টিশনগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন যে অরিজিনাল কালারের ভিতরে এখন পর্যন্ত রয়েছে এই গাড়িটির।
ওকে,
আর নর্মালি কিন্তু ফ্রন্ট ডোরটা কিন্তু বেশি ব্যবহার করা হয় বাবু বাবু ভাই।
জি জি
দেখেন যে সাইডের পার্টিশনগুলো কিন্তু মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থায় এই গাড়িটির সাথে পাবেন। উডেনের ব্যবহার করা হয়েছে, নিকেল ডোর হ্যান্ডেলের ব্যবহার করা হয়েছে। আর দেখেন যে এসির ভেন্টিলেটরের ভিতরে কিন্তু আপনার নিকেলের কাজ রয়েছে এবং স্টিয়ারিং সহকারে কিন্তু উডেন আসছে এই গাড়িটিতে। আর ড্যাশবোর্ডের কন্ডিশনের কথা যদি বলি মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থায় আছে। এবং পাওয়ার ডোরগুলো চাইলে কিন্তু আপনি ড্রাইভিং সিটে বসেও কিন্তু কন্ট্রোল করতে পারবেন এই গাড়িটির।
জি জি
এবং সফট টাচ এসির ব্যবহার করা রয়েছে এই গাড়িটির। সিলিংয়ের কন্ডিশন আলহামদুলিল্লাহ ফ্রেশ অবস্থা আছে। তো চলুন ইঞ্জিনের কন্ডিশনটা একটু দেখাই।
বনেটে কিন্তু অরিজিনাল জাপানিজ স্টিকার, দেখেন এই যে জাপানিজ স্টিকার আছে। মানুষ বলে না যে টিন বডি, এই কিন্তু টিন বডির গাড়ি, একদম ফ্রেশ অবস্থা আছে। চেসিসের সাইডে দেখেন কতটা ফ্রেশ, এই যে পেস্টিং দিয়ে আছে দেখেন, একেবারে কিন্তু নিখুঁত অবস্থা আছে।
জি জি
ইভেন কিন্তু মার্সেলের যে কালার আছে এটা কিন্তু অরিজিনাল কালার। আপনারা জানেন যে অ্যাক্সিডেন্টাল হিস্টোরি থাকলে কিন্তু এই পার্টিশনগুলো কিন্তু এতটা স্বচ্ছ কিন্তু থাকবে না ভাই।
জি জি।
আর গাড়ির সাথে আপনারা পাচ্ছেন দুই হাজার সিসি ভিভিটিআই ইঞ্জিন, স্ট্রোক একেবারে, এবং ড্রাই একটি ব্যাটারি রয়েছে, নব্বই লিটার এলপিজি কনভার্সন সহকারে। সম্পূর্ণ ডকুমেন্টসগুলো আপডেট অবস্থায় আছে। দুই হাজার পাঁচের নিউ শেপের একটি গাড়ি, সিভিটি ভার্সন, দুই হাজার আটের রেজিস্ট্রেশন, দুই হাজার সিসি ভিভিটিআই ইঞ্জিন, নব্বই লিটার এলপিজি সহকারে পাচ্ছেন মাত্র পনেরো লক্ষ নব্বই হাজার টাকায়। আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে, তবে সেই ক্ষেত্রে অবশ্যই শোরুমে এসে গাড়ি দেখে দামের ব্যাপারে আমাদের সাথে আলোচনা করবেন। আর আমাদের সাথে কন্ট্যাক্ট করতে zero one seven triple one five four nine six seven এই নাম্বারে যোগাযোগ করুন। তো সময় দিয়ে আমাদের ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।